লক্ষ্মীপুরের আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের ভবন নির্মাণে 7 কোটি টাকা মঞ্জুর করেছে সরকার। আজ আনুষ্ঠানিকভাবে স্কুলের ভবন নির্মাণে ভূমি পূজন এবং শিলান্যাস করেন আসাম সরকারের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, খনি ও খনিজ দ্রব্য এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। আজ মঙ্গলবার এক অনুষ্ঠানের মাধ্যমে লক্ষ্মীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের সরকারি মঞ্জুরকৃত 7 কোটি টাকা বরাদ্দকৃত ভবন নির্মাণের কাজের ভূমি পূজন এবং শিলান্যাস করেন আসাম সরকারের নবনিযুক্ত মন্ত্রী তথা লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। স্কুলের ভবন নির্মাণের সেই শিলান্যাস অনুষ্ঠানে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে উত্তরীয় এবং ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয় নবনিযুক্ত মন্ত্রীকে। সভায় মন্ত্রী কৌশিক রায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, লক্ষ্মীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের ভবন নির্মাণের জন্য সরকার 7 কোটি টাকা মঞ্জুর করেছে। স্কুলের শিক্ষার পরিকাঠামো গড়ে তুলতে 14টি শ্রেণীকক্ষ, দুটি স্মার্ট কক্ষ এবং প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপালের জন্য একটি করে কক্ষ, বয়েজ ও গার্লসদের জন্য পৃথক পৃথক common room, teachers common room সহ রান্নাঘরও এই ভবনের মধ্যে ইনক্লুড করা হয়েছে। এছাড়াও তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের 126টি বিধানসভা মিলিয়ে 1000টি স্কুল ভবন নির্মাণের জন্য 7 থেকে 8 লক্ষ টাকা করে মঞ্জুর করেছেন। স্কুলের এই ভবনের কাজ এক বছরের মধ্যে শেষ করতে ঠিকাদারকে আহ্বান জানিয়েছেন মন্ত্রী কৌশিক রায়।
আছেন, শিক্ষকরা আছেন, শিক্ষিকারা আছেন, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা স্কুলের কাজটা একটু দেখাশোনা করবেন, যাতে কাজের কোয়ালিটির সঙ্গে কোনো রকমের কম্প্রোমাইজ যাতে না হয়, সেই জিনিসটা আপনারা সবাই দেখবেন, যাতে আমরা ভালো কাজ এখানে করতে পারি। এই স্কুলের মধ্যে প্রায় 14টার মধ্যে ক্লাসরুম আছে, দুটা স্মার্ট ক্লাস আছে, প্রিন্সিপালের জন্য আলাদা রুম আছে, ভাইস প্রিন্সিপালের জন্য আলাদা রুম আছে, teachers common room আলাদা আছে, অফিস আলাদা আছে। তারপরে আমাদের এখানে boys girls common room আছে, আমাদের এখানে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা, সাইকেল স্ট্যান্ড থেকে প্রত্যেকটা একটা কমপ্লিট একটা স্ট্রাকচার তৈরি করা হবে, যেখানের মাধ্যমে আমরা আমাদের স্কুলটাকে এখানে সুন্দরভাবে যাতে চালাতে পারি। আমরা গত 4 মাস থেকে অস্থায়ীভাবে বিভিন্ন জায়গাতে আমরা স্কুল চালিয়ে যাচ্ছি, বিভিন্ন জায়গাতে, এবং এটাতে সহযোগিতা করার জন্য ছাত্রছাত্রীদেরকে আমরা ধন্যবাদ জানাই যে তারা এই নিজের স্কুল বাদ দিয়ে আমরা কোনো মিউনিসিপ্যালিটির এখানে হোক বা অন্য কোনো বিল্ডিং এ হোক, বিভিন্ন জায়গাতে আমরা স্কুলের ক্লাসগুলো আমরা চালিয়ে যাচ্ছি আগামী দিনে। এবং এর সঙ্গে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকারা আছেন, তাদেরও বিভিন্ন জায়গায় গিয়ে ক্লাস নিতে হচ্ছে। আমরা যখন এখানে বসেছিলাম স্কুলের এই বিষয় নিয়ে আলাপ করার জন্য, তারাও বলেছিলেন যে আমরা আমরা সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো এবং তারা বাড়িয়ে দিয়েছেন, ঠিক সেভাবে কাজ হচ্ছে। হয়তো নতুন বিল্ডিং হতে হতে আমাদের মধ্যে থেকে আজকে যারা শিক্ষক হিসাবে আছেন তাদের মধ্যে থেকে দু তিনজন হয়তো রিটায়ারমেন্টে চলে যাবেন, কিন্তু যেদিন আমরা বিল্ডিং এর নতুন বিল্ডিং এখানে আরম্ভ করব, সেদিন যাতে আমরা সবাইকে নিয়ে, আমাদের যারা শিক্ষকরা আজকের দিনে যারা রিটায়ারমেন্টে, মানে এই সময়সীমার এক বছরের মধ্যে রিটায়ারমেন্টে যাবে, তাদেরকে, স্কুলের অ্যালুমিনি যারা আছেন তাদেরকে সবাইকে নিয়ে যাতে আমরা একটা এক বছরের যখন কমপ্লিট হবে, উদ্বোধন করব, তখন যাতে একটা সুন্দর আমরা কার্যক্রমের মাধ্যমে এটা করতে পারি এবং সবার সাহায্যে যাতে আমরা এই কাজটাকে সম্পূর্ণ করতে পারি। আজকে বিশেষভাবে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে ধন্যবাদ জানাই। আসামে আজকের দিনে প্রত্যেকটা বিধানসভাতে দুটা তিনটা করে প্রায় 1000 স্কুলের কাজ আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় হাতে নিয়েছেন, যেটা 7 কোটি 8 কোটি টাকা দিয়ে একটা মডেল এস্টিমেটের মাধ্যমে বিভিন্ন জায়গাতে ক্লাস হচ্ছে, যাতে এমন স্কুল, এমন ক্লাসরুম হওয়ার প্রয়োজন যেটা প্রাইভেট স্কুলের সঙ্গে কম্পিটিশন করে শিক্ষার মানকে যাতে আমরা বাড়াতে পারি। শুধু ইনফ্রাস্ট্রাকচার হলে হবে না, শিক্ষার কোয়ালিটিকে যাতে, পড়াশোনা যাতে আমরা বৃদ্ধি করতে পারি। আপনাদের সবার সাহায্য সহযোগিতা চাই, এই কাজ যাতে আমরা সম্পূর্ণ করতে পারি। মন্ত্রী হিসাবে 7 তারিখে, 7 ডিসেম্বর শপথ নিয়েছি। তিনটা বিভাগের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আমাদের খাদ্য বিভাগ, যেটা আপনারা জানেন, যেটা আমরা স্থানীয়ভাবে food and civil supply আমরা জানি, mines and mineral বিভাগ এবং সঙ্গে সঙ্গে একটা বিভাগের নূতন তৈরি করে বরাক ভ্যালি ডেভেলপমেন্ট করার উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় বরাক valley development department একটা তৈরি করেছেন, আর এই ডিপার্টমেন্টের প্রথম মন্ত্রী হিসাবে আমাকে দায়িত্ব দিয়েছেন। এই জন্য আপনাদের সঙ্গে আমি আলাপ আলোচনা করব যে মানুষের একটা স্বপ্ন এই ডিপার্টমেন্ট নিয়ে আছে, মানুষের একটা আশা আকাঙ্ক্ষা এই ডিপার্টমেন্ট নিয়ে আছে, আর মুখ্যমন্ত্রী একটা উদ্দেশ্য করে ডিপার্টমেন্ট তৈরি করেছেন যাতে বরাক ভ্যালির আমরা সামগ্রিক উন্নয়ন আমরা করতে পারি। আগামী দিনে আপনাদের সবার পরামর্শ নিয়ে এই গুরুত্বপূর্ণ যে আমার তিনটা বিভাগ, দুটা বড় বড় বিভাগ থাকার পরে আমি মনে করি যে বরাক ভ্যালির একজন প্রতিনিধি হিসাবে, বরাকবাসী একজন এখানকার নাগরিক হিসাবে এই ডিপার্টমেন্টকে যদি আমরা ভালো করে করে দিতে পারি, বরাক উপত্যকার যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলো কিছুটা হলেও আমরা সমস্যা সমাধান করতে পারব। যদিও আমরা দেরিতে মন্ত্রী হয়েছি, মানে খুব কম সময়ের জন্য মন্ত্রী, 26-এ নির্বাচন হবে, প্রায় 14-15 মাস সময় আছে, কিন্তু চেষ্টা করব এই 14-15 মাসে আমার এই ডিপার্টমেন্ট, যে নতুন ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টে কিছু কাজ যাতে আমরা বরাক উপত্যকায় করতে পারি।